এখন আমার টার্গেট হচ্ছে এই নানি। এখন আমি এই নানির পাশ পাশ যাবো, যাই দেখবো নানি কোন বাসায় ঢোকে। তো
আমার মহাজন সামনে যাচ্ছে আর আমি তার পিছনে। এখন টার্গেট আমাদের এই বাসা।
এখানে আমি অলরেডি সাজাই ফেলছি, আপনারা দেখতেছেন যে লিফটের ভিতরে যারা উঠবে এবং দাঁড়াবে তারা এটা দেখতে পারবে, একেবারে তাদের চোখের সামনেই থাকবে।
আপনাদেরকে সবকিছু দেখাইতে যেয়ে আমার ফোনটা পড়ে একেবারে ভেঙে গেল, এই নিয়ে তিনবার পড়লো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনার সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম একটু অন্যরকম ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে আমাদের এই যে পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা আমাদের উদ্বোধন হবে দুদিন পর, তেইশ তারিখে, আগস্টের তেইশ তারিখে। তো আমাদের এই যে হাতে যে কাগজটা দেখতেছেন, এটা হচ্ছে এই নতুন দোকানের নতুন ইয়া। তো আমরা আজকের আমি আমার মাজন বেরোবো। এই প্রতিটা যারা আছে যে আমাদের সামনে বাস স্ট্যান্ড, এখানে আমি অনেকেই এই পেপার অলরেডি দিয়ে দিচ্ছি এবং আমরা যাবো এখন পয়েন্টে পয়েন্টে ঘুরে ঘুরে এই পেপারগুলো বিতরণ করবো। এটা হচ্ছে নতুন দোকানের উদ্বোধন পেপার, যাতে মানুষ জানতে পারে এখানে আমাদের এই দোকানটা উদ্বোধন করছি। এবং আমাদের প্রথম দিনে কিছু ডিসকাউন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সব মিলে আমরা প্রচার করব। তো কিভাবে কি করি এটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকবেন, মজা পাবেন। চলুন মূল ভিডিও শুরু করি।
তো এটি হচ্ছে আমাদের নতুন দোকান। আমাদের নতুন দোকানের নতুন ডেকোরেশন এবং নতুনভাবে আমরা সাজাইছি। আমাদের দোকানের যেই লোগো এবং আমাদের দোকানের যে সিস্টেম, সেই সিস্টেম করে এটা নেওয়া, কারণ এর আগে এই দোকানটা অন্য কোনো মালিক চালাইতো বা অন্য কারোদের কারোদের মনের মতন করে সাজানো ছিল। এখন সেইগুলো আমরা চেঞ্জ করে আমাদের মতন করছি, বা আমাদের মালিক মহাজনের যে সিস্টেম কোয়ালিটি তারা তাদের মতন করে গুছাইছে, সাজাইছে। তো আমরা এখন দোকান উদ্বোধনের পর্যায়ে। তো যেহেতু আমাদের দোকান দুই দিন পরে ওপেন হবে, তাই আমরা আজকে থেকেই প্রচার করা শুরু করছি। আমরা বাড়িতে বাড়িতে যেয়ে রাস্তাঘাটে যাদেরকে পাবো তাদেরকে আমাদের ফার্স্টে দোকান উদ্বোধন উপলক্ষে কিছু ডিসকাউন্ট আছে, তো এই বিষয়টা আমরা জানাইতে চাচ্ছি। মেনু কার্ডগুলো প্রত্যেকটা বাসায় বাসায় যেয়ে এবং মানুষকে দিয়ে আসবো, যাতে তারা জানতে পারে যে এইখানে আমরা নতুন করে কাবাবের দোকান উদ্বোধন করছি এবং তারা যাতে আমাদের দোকানে সহজে আসতে পারে। তো আমার বস এখন সামনে, আমি তার পিছনে। আমরা এখন এই বাসাতে আসছি। এখন এই বাসায় যেই বক্সগুলো আছে, এই বক্সগুলোতে আমরা সুন্দর করে আমাদের এই মেনু কার্ডগুলো দিয়ে দিব, যাতে মানুষজন ঘর থেকে বেরোইলে বা ঢুকলে তারাই দেখতে পারে এবং দেখে আমাদের দোকানে আসতে পারে।
তো এখন আমি এই বাসার সামনে দাঁড়ায় আছি। আসলে আমাদের কাজের প্রচুর চাপ আর লোকও আমাদের অনেকগুলা কম। নতুন দোকান উদ্বোধন করবে, এই দোকানে অনেক লোক শর্ট আছে, এই জন্য আসলে তেমন লোক আসতে পারি নাই। আমার আজকে বন্ধ ছিল, তারপরেও বন্ধুর জন্য বন্ধ কাটাতে পারলাম না, চলে আসতে হলো। তো ভাইয়ার আমি আসছে আসছি আর একজন আসতেছে, মোট তিনজন আমরা এই করব। তো আসলে সেই ক্ষেত্রে এই জন্য আমার কোনো ক্যামেরাম্যানও নাই, আমার নিজে নিজে করতে হচ্ছে। তো এখন এই বাসার সামনে আমরা দাঁড়ায় আছি। এখন এই বাসায় আমরা আসলে ভাইরে বলছিলাম যে ভাই এখানে সিস্টেম আছে আপনার এই কল দেওয়ার, এইখানে চাপ দিলে মনে করেন যে আপনার এই গেট খুলে দিবে। তো আমি ভাইয়াকে বললাম আমরা এই চাপ দিই গেট খুললে ভিতরে দিয়ে আসবো। তো পরে ভাইয়া বলতেছে অনেকে গালাগালি করে, অনেকে গালিগালাজ করে, তো এটা আসলে দরকার নাই। দেখো অপেক্ষা করো, কেউ একজন যদি বেরোয় বা ঢোকে তখন দরজা খুললে আমরা ঢুকে যাব। তো এই জন্য অপেক্ষা করতেছি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় বাসায় যে আমরা এই অলিম্পিকগুলো দিই। এটা হচ্ছে আপনার প্রচার করতেছি আমাদের কাবাবের দোকান। তো আপনারা দেখতে পাবেন, দেখতে থাকেন, মজা পাবেন, আনকমন ভিডিও আর কি।
তো অনেক সময় আমি বাইরে দাঁড়ায় থাকার পরে এই নানি আসলো, এই দরজা খুললো, তারপরে সে তার সাইকেলটা নিয়ে ঢুকলো। পরবর্তীতে আমি তার পিছন পিছন ঢুকে এই বক্সের সামনে চলে আসলাম। এখন আমার কাজ হচ্ছে এই বক্সে প্রত্যেকটা বক্সের ভিতরে কাঠগুলো দেওয়া। তো কিভাবে আমি কাঠগুলো ঢুকাবো সেটা চিন্তা করলাম আপনাদেরকে দেখাবো, তাই ফোনটা রাখতে যে ফোনটা আমার পড়ে গেল। দ্বিতীয়বার আবার ট্রাই করলাম, আবার ফোনটা রাখলাম, দ্বিতীয়বারও আমার ফোনটা আবার পড়ে গেল। তো এই নিয়ে মোট আমার তিনবার ফোনটা পড়ে গেল আপনাদেরকে দেখানোর জন্য। তো ভাগ্যিস আমার ফোনটা নষ্ট হয় নাই, কারণ কম দামি ফোন তো এই জন্য আর কি। তো আমি আমার কাজ করতেছি, প্রত্যেকটা বক্সে আমি এই মেনু কার্ডগুলো ঢুকাই দিচ্ছি যাতে মানুষ দেখতে পারে।
তো এই যে আমার সবগুলো দেওয়া শেষ, একেবারে আমি সুন্দর করে দিয়ে দিছি যাতে কেউ এইখান থেকে আপনার বেরোয় এসে বক্সের দিকে তাকাইলে দেখতে পারে। তো এরকম আমরা প্রত্যেকটা বাসায় এইভাবে দিয়ে দেবো যাতে তারা আসলেই দেখতে পারে এবং আমাদের দোকানে তারা ফার্স্ট ওপেনিং এর দিন চলে যায়। তো আমার কাজ শেষ, এখন আমি বেরোয় যাব এই বাসা থেকে। তো আজকের এই কপালটা খারাপ আমার, মনে করেন যে ফোনের চার্জটাও বেশি নাই, মাত্র পনেরো পার্সেন্ট না চোদ্দো পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ জানি না ভিডিও করতে পারবো। তো এটা হচ্ছে একটা ভিডিও, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বস এখানে দাঁড়ায় আছে, অন্য জায়গায় যাইতে হবে। বাসা থেকে বের হয়েছি, এখন আমরা আর একটা বাসায় যাব। তো এটার ভাগ্য ভালো আমার, অলরেডি দরজা খোলা আছে, আমার অপেক্ষা করা লাগবে না। তো এই বাসাতে আমি ঢুকবো, ঢুকে আজকে আমার কাজ হচ্ছে এটা, এখন প্রত্যেকটা বাসায় ঢুকে ঢুকে এইভাবে এই বক্সে অলিম্পিকগুলো দিয়ে দিব। এখন আমার টার্গেট হচ্ছে এই নানি। এখন আমি এই নানির পাশ পাশ যাবো, যাই দেখবো নানি কোন বাসায় ঢোকে। তো নানি এই বাসায় ঢুকবে, এখন নানির সাথে সাথে আমি এই বাসায় ঢুকে যাব, ঢুকে অলিম্পিক দিয়ে আসবো। এই ছাড়া কোনো উপায় পাচ্ছি না, কত রকম কৌশল অবলম্বন করতে হচ্ছে। নানির পাশ পাশ এসে আমি এই যে এটা ছোট বক্স পাইলাম, তো এখানে লাগানো শেষ। এখন আবার বেরোয় যাচ্ছি, এখন দেখি কোন দিকে আবারই কোন নানিকে পাওয়া যায়, কোন নানির সাথে আবারই কোন বিল্ডিং এ ওঠা যায়। আমার মহাজন গেছে ওই বিল্ডিং এ ওইদিকে, এই যে চলে আসছে অলরেডি।
অসাধারণ ভিউ আপনারা দেখতে পারতেছেন। আসলে এই আপনার প্রচার করতে এসে অনেক ভালো লাগলো এরকম ভিউ দেখে। আর সব থেকে বেশি ভালো লাগতেছে এই যে আপনার বাড়ির স্টাইলগুলো দেখছেন আপনারা, মনে করেন যে কি বলবো, এত সুন্দর করে বাড়িগুলা ডিজাইন করে বানানো এবং তার সামনে এত সুন্দর পরিষ্কার করে রাখা, আসলে পুরো অমায়িক। আপনারা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন। তো আজকে পোস্টার দিতে দিতে অনেক জায়গায় খুললাম, আর আসলে আপনাদেরকে সম্পূর্ণ আমি ওইভাবে দেখাইতেও পারতেছি না, তার দুইটা কারণ। এক হচ্ছে যেহেতু আমার মহাজন আমার সাথেই রয়েছে, আর হচ্ছে কেন আমি একা, আজকে আমরা দুইজনই আসছি আর একজন আছে এসে অন্যদিকে। তো এই কারণে আমার কোনো ক্যামেরাম্যানও নাই যে এসে ক্যামেরা ধরবে, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাবো এরকম। আর এদিকে মনে করেন যে আপনার মহাজনের জন্য একটু লজ্জা লজ্জা লাগতেছে। তো সবকিছু মিলায়ে অনেক কষ্ট করলাম, অনেক জায়গায় দিলাম, অনেক আনন্দের বিষয়গুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো এরকম নতুন দোকান উদ্বোধন করলে সবাই এভাবে প্রত্যেকটা বাসায় বাসায় যেয়ে এভাবে আপনার এগুলা দেয়। আর এইখানে প্রচুর বাসা, প্রচুর। তো এই সব শেষ করব আজকেরে এবং কালকেরে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।